আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি ঈদের আগে উৎসব ভাতা পাচ্ছেন শিক্ষক কর্মচারীরা। এরকম একটা প্রতিবেদন আমরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা.কমে বলা হয়েছে, এটা 23 তারিখের খবর। শিক্ষা মণ্ডলী, সম্মানিত শিক্ষক মণ্ডলী, এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। তো সেখান থেকেই এখানে আমরা দেখতে পাচ্ছি এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 2025 খ্রিস্টাব্দের ঈদ উল ফিতর উপলক্ষে উৎসব ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন দেওয়া হয়েছে। শিগগিরই শিক্ষক কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। রোববার 23শে মার্চ রাতে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, মোট 3,63,525 জন শিক্ষক কর্মচারীর উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে অনুমোদন দিয়েছে, আলহামদুলিল্লাহ। এর মধ্যে স্কুলের 2,79,500 জন ও কলেজের 84,025 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর আগে এমপিওভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্রবার শনিবারেও অধিদপ্তরের কাজ চলমান ছিল, আলহামদুলিল্লাহ। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করছেন কর্মকর্তারা। দেখা যাক কি হয়। প্রিয় শিক্ষক মণ্ডলী, তো আমরা আশায় আছি যত দ্রুত সম্ভব আমাদের সমস্যাগুলো যেন সমাধান হয়, এটার জন্য আমরা আশায় আছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।